দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আমি ঠিক এই মুহূর্তে রয়েছে, আপনারা জানেন হয়তোবা যারা আমাকে আগে দেখেছেন যে কালকে দুপুরে আমি ঠিক ফেনী নোয়াখালী এরিয়ায় ঢুকেছি, ঠিক বন্যা দুর্গতদের মাঝে ঢুকেছি। বন্যা দুর্গতদের সাথে একাত্মতা প্রকাশ করে এদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের আসলে কিছুটা হলেও সাহায্য করার বা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছি। তো আপনাদের বিভিন্ন ধরনের মিশ্র প্রতিক্রিয়া থাকতেই পারে, নো প্রবলেম। তো আর যেটুকু পাচ্ছি একদমই ভাই নিজের অর্থায়নে নিজে যেটুকু পারতেছি সেটুকুই করতেছি। দেখতে পাচ্ছেন ঠিক এটি ফেনী এরিয়া, ফেনী এরিয়ার এটি যদি বলি এই এরিয়া, ফেনী এরিয়ার এই এরিয়াটির নাম হচ্ছে দাগনভূঞা। দাগনভূঞা থেকে রাজাপুর, রাজাবাজার, রাজাবাজার। কাকা সামনে কি এটা রাজাপুর না রাজাবাজার? রাজাপুর বাজার। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন রাজাপুর বাজার।
আরো প্রায় 3 কিলোমিটার।
হ্যাঁ, ওইখানে গেছিলাম রাজাপুর বাজার।
হ্যাঁ, ওটা রাজা।
তো এই রাজাপুর বাজার আসলে অনেক বেশি ক্ষতিগ্রস্ত যে এরিয়াগুলা, ঠিক সেই এরিয়াগুলার মধ্যে কিন্তু অন্যতম হচ্ছে রাজাপুর বাজার যে এরিয়া, সে এরিয়া দেখতে পাচ্ছেন। ঠিক এই যে ছাত্র বন্ধু, কিন্তু এরা ছাত্র বন্ধুরা ঠিক চলে এসেছে। তারা ত্রাণ নিয়ে কিন্তু মানুষের দ্বারে দ্বারে যাওয়ার চেষ্টা করতেছে এবং মানুষের দ্বারে দ্বারে যে পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছে। আপনারা দেখেছেন আমি বা আমার টিম কালকে থেকে কাজ করতেছে, টিম চলে গেছে, আবার আসবে আগামীকাল ইনশাল্লাহ। আর আমি আমার মতো করে আজকে এদের ভিজিট করতেছি এবং আমি আমার মতো করে সহযোগিতা করার চেষ্টা করতেছি। তো যদি দেখাই, দেখতে পাচ্ছেন ঠিক বিস্তীর্ণ এরিয়া কিন্তু ডানে বামে সবগুলাই। আর এটি হাইওয়ে রোড, যেটা রাজাপুর বাজার ঢোকার হাইওয়ে রোড, সেই হাইওয়ে রোড কিন্তু এভাবে পানির নিচে, একদম এখন পানির নিচে। তো আপনারা বেশি বেশি করে ফেনী নোয়াখালীবাসীর জন্য দোয়া করুন, এই এরিয়াটা আসলে ভালো নেই। আর আমি লোকমুখে শুনলাম যে আরও দেখা যাচ্ছে যে প্রায় 10-11 দিন ধরে এরা পানিবন্দী আছে, আরও দেখা যাচ্ছে যে 10-15 দিন পানিবন্দী থাকবে, ঠিক এরকমই শঙ্কা করা হচ্ছে। তো এই জন্য আপনারা যদি পারেন অবশ্যই এদের পাশে দাঁড়ানো উচিত বলে আমি মনে করি। আসলে কবে দাঁড়াবেন আর এরকম মানবিক বিপর্যয় যদি কেউ মানুষের সহযোগিতায় না আসতে পারেন তাহলে তো আর কবে ঠিক আসবেন, আর কবেই বা আপনাদের ঘুম ভাঙবে। ঠিক দেখতে পাচ্ছেন আমার বাইকটি একদম স্লিপ করে গিয়েছিল, এখানে গাছের গুঁড়িও রয়েছে, এগুলো লাগলে একদম খবর আছে, এরকম একটা ব্যাপার। তো সাবধানতা অবলম্বন করতে হবে। আর এই এরিয়ায় এই ভিডিওটি দেখে যারা আসলে অনেকে ত্রাণ নিয়ে আসতেছে, এই এরিয়ায় যদি ত্রাণ নিয়ে আসতে চান, ঠিক যে দেখতে পাচ্ছেন লোকাল সার্ভিস কিন্তু এইগুলা কিন্তু খুব সীমিত পরিমাণ। আপনারা পিক আপ নিয়েও কিন্তু আগাতে পারবেন না, যে ছোট পিক আপগুলা। আপনাদেরকে কি করতে হবে, বড় যে ট্রাকগুলা, ঠিক সে ট্রাকগুলা নিয়ে আগাতে হবে, তাতে করে আপনারা বেশি সুবিধা পাবেন। আর ছোট ছোট যে ট্রাকগুলো সেগুলো কিন্তু আটকায় থেকে অনেক সময়, দীর্ঘ সময় ধরে বসে থেকে কিন্তু এই যে লোকাল যে সার্ভিসগুলো রয়েছে, ট্রাক্টর বলেন, তারপরে এই যে ইঞ্জিন চালিত যে ট্রাক্টরগুলো ছোট ছোট, এগুলাতে করে কিন্তু নিয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এই মানুষগুলা কিন্তু পানিবন্দী হয়ে আছে। আর যেটুক জায়গা, যেটুক এরিয়া শুকনো অবস্থায় আছে, সেই এরিয়াগুলো কিন্তু আসলে ওই বানভাসী যে বেশি বাড়িঘর আসলে যাদের ডুবে গিয়েছে তারা কিন্তু এসে এখানে আশ্রয় নিয়েছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন ঠিক সম্পূর্ণ মানবিক বিপর্যয়ের মধ্য দিয়ে কিন্তু যাচ্ছে এখন ফেনী নোয়াখালী। তো আশা করছি আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং এদের পাশে দাঁড়ানোর সুযোগ করে দিবেন। আসলে এখন যে পরিবেশটা হয়ে গেছে, সবাই আসলে অনেক ত্রাণ এসেছে অনেক জায়গা থেকে। আমি যখন ঢাকা থেকে ঢাকা পার হই আর কি, ঠিক তখন থেকে দেখছি হাজার হাজার গাড়ি কিন্তু ত্রাণবাহী আসতেছে। কিন্তু এমন একটি অবস্থা এখানে কিছু কিছু এরিয়া আছে, সেই এরিয়াগুলোতে কিন্তু কেউ যেতেই পারে নাই, এখন পর্যন্ত যেতে পারে না। এই যে দেখতে পাচ্ছেন এরা এই যে শুকনো খাবার নিয়ে কিন্তু এই যে ভিতরে যে মহল্লাটি রয়েছে সেই মহল্লায় কিন্তু এদের বাসা। তো এরকমই বিপর্যয় চলছে, এই ভেলা দিয়ে তাদের যাওয়া আসা করতে হচ্ছে। তো যেটা বলছিলাম, ত্রাণ কিন্তু যথেষ্ট পরিমাণ আসতেছে, কিন্তু সেটি আসলে এই যে পানিটা বন্দি থাকার কারণে, পানি বের না হওয়ার কারণে আসলে যে বন্যার যে উন্নতি, বন্যা পরিস্থিতির উন্নতি, সেটা কিন্তু হচ্ছে না। যার কারণে কিন্তু এখানে দীর্ঘমেয়াদী একটি পরিকল্পনা হাতে নিয়ে কিন্তু এখানে উদ্ধার কার্যক্রম বলেন বা ত্রাণ কার্যক্রম, সেটি কিন্তু পরিচালনা করতে হবে। মনে হচ্ছে যে না, আমি একবার ত্রাণ দিয়ে আসছি, আমার হয়ে গেছে, আসলে সেরকম না। আসলে এখানে তো বন্যা নেমে যায় নাই ভাই, বিষয়টা বুঝতে পেরেছেন আপনারা? আসলে বন্যা কিন্তু রয়ে গেছে, আপনারা দিয়ে গেছেন সেজন্য ধন্যবাদ, কিন্তু আবারও আপনারা যারা দিয়ে গেছেন তারাও চেষ্টা করেন আবারও এদের পাশে দাঁড়ানোর জন্য। এছাড়া এই ফেনী নোয়াখালীকে আসলে উদ্ধার করা সম্ভব না। আমি এখানে নিয়মিত আছি, নিয়মিত চেষ্টা করে যাচ্ছি, আমার যতটুকু সামর্থ্য সেটুকু দিয়েও করে যাচ্ছি। তারপরও আপনারা এগিয়ে আসুন, তাহলে এই ফেনীবাসীকে রক্ষা করা সম্ভব। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ত্রাণের গাড়ি যাচ্ছে আর আসতেছে, যাচ্ছে আর আসতেছে, মানে আপ ডাউনের মধ্যে রয়েছে, ফুল সার্কেলের মধ্যে দিয়ে কিন্তু ঠিক ত্রাণ কার্যক্রম চলতেছে। এবং এখানে কিন্তু বেশিরভাগ ত্রাণ কিন্তু সরকারি সংস্থা নয়, বেশিরভাগ ত্রাণ কিন্তু এখানে দিচ্ছে বেসরকারিভাবে দেওয়া হচ্ছে। সব ছাত্র, স্কুল, কলেজ, মাদ্রাসা, ক্লাব, সব জায়গা থেকে কিন্তু বাংলাদেশ কিন্তু একদম সমন্বিতভাবে কিন্তু সবাই চেষ্টা করে যাচ্ছে এই ত্রাণ কার্যক্রম থেকে শুরু করে উদ্ধার কার্যক্রম কিন্তু পরিচালনা করে যাচ্ছে।